আবাস যোজনার বিডিও অফিসের নাম করে এবার সাত হাজার টাকা করে তুলতে হবে। আবাস যোজনার গ্রাহকদের কাছ থেকে সাত হাজার টাকা দাবি পঞ্চায়েত প্রধানের, এমনই ভিডিও ভাইরাল। ঘটনাটি ঘটেছে মালদা জেলার কালিয়াচক তিন নম্বর ব্লকের কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত। তৃণমূল প্রধানের এই নির্দেশ দেওয়ার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। এই ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল মালদার কালিয়াচক তিন নম্বর ব্লক।
খরচ করে খরচ করে দশ হাজার টাকা বা সাত হাজার টাকা যদি উঠিয়ে নিয়ে আমরা বিডিও অফিসে টাকা বিডিও টাকা দিয়ে দিই। এবার ধরো যারা ঘর ঢুকবে তাদেরকে খুশি মনে যদি বলে ফের আমাদেরকে দাও পাঁচ হাজার করে, তাহলে ওই লোকটা গেল। আবার যে পুরাতন যে সার্ভেটা হয়েছে, যতদূর আমার কাছে খবর আছে, প্রত্যেক পার্টির কাছে সব মেম্বার দশ হাজার টাকা টাকা পাঁচ হাজার টাকা সাত হাজার দশ হাজার টাকা করে নিয়ে নিয়ে বসে আছে, কোনোটা বাদ নেই। তাহলে ওই লোকটাকে যদি এখন ঘর যদি পাই দেখা গেল, তাহলে সম্ভব নয় আমার কাছে। আমার কাছে কথা লাগে যদি সব টাকা উঠিয়ে যদি আমরা বিডিওকে দিয়ে দিই, হ্যাঁ, তাহলে আমারও তাহলে মেম্বাররা তাহলে কী করবে?
কথা শুনুন, আমি তো পুরাতন মেম্বার, যখন নামটা এন্ট্রি করতে পনেরোশো টাকা করে নিয়ে নিয়েছিল স্টাফ। এবার জব কার্ড এন্ট্রি করার সময় তখন এক হাজার টাকা নিয়ে গেল। আড়াই।
যদিও এ বিষয়ে মুখ খুলতে চাননি কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত প্রধান আব্দুল আহাদ। এই বিষয়ে প্রধানের বিরুদ্ধে মুখ খুলেছেন পঞ্চায়েত বিরোধী সদস্য থেকে শাসক সদস্যরাও। জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন পঞ্চায়েতের সদস্যরা। ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন মালদা জেলা প্রশাসনের তরফে জানিয়েছেন। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে বৈষ্ণবনগরের একটি কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল প্রধান আব্দুল আহাদ সমস্ত পঞ্চায়েত সদস্যদের নির্দেশ দিচ্ছেন আবাস যোজনার সমস্ত উপভোক্তাদের কাছ থেকে সাত হাজার টাকা করে তুলতে হবে, কারণ বিডিও অফিসে এই টাকা দিতে হবে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। কংগ্রেসের অভিযোগ, এর সাথে তৃণমূলের বড় নেতাদেরও যোগ সাজেদার রয়েছে। যদিও পাল্টা তৃণমূলের দাবি, কেউ যদি অন্যায় করে তাকে দল রেহাত করবে না, প্রশাসনও কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। প্রসঙ্গত, বিগত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস ও বিজেপির সমর্থনে মালদার কালিয়াচক তিন নম্বর ব্লকের কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত প্রধান নির্বাচিত হন নির্দল থেকে।
ঘরে এই ওই বাংলা আবাস যোজনা নিয়েই সব গণ্ডগোল।
হুম।
ঘরের ব্যাপারে সব টাকা চাইছে, বিডিওর নাম করে টাকা চাইছে সাত হাজার টাকা করে, এই নিয়ে অভিযোগ।
কে ওটা?
এটা প্রধানই চেয়েছে, আরও সব বডির সব লোক ছিল, মেম্বাররা ছিল, আমিও ছিলাম, আরও সকলে সবাই সব মেম্বারই ছিল, সবাইকে টাকা হয়েছিল।
হুম। হুম। এ কি বলছিল?
এই তো আবাস যোজনার ঘরের উপরে টাকা নিতে হবে, সাধারণ মানুষের যাদের ঘরে নাম আছে তাদের কাছ থেকে সাত হাজার টাকা করে নিতে হবে,
হুম। আর যদি না দেয় কেউ?
না দিলে ঘর টর দেওয়া হবে না, কাটা হবে, এইরকম নানা রকমের সব কথা, সাধারণ মানুষের উপরে অত্যাচার।
আচ্ছা। আচ্ছা, কত টাকা করে নিতে বলছে?
সাত হাজার
বোনদের বল একটাই কথা বলবো যে প্রধানমন্ত্রী যাদের বাড়ির মাথায় ছাদ নেই তাদের জন্য কথা ভেবে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কেন্দ্র থেকে দিচ্ছেন। সেই টাকা যদি কোথাও তছরূপ করে গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েতের কোনো মেম্বার এবং তৃণমূল কংগ্রেসের কোনো নেতা যদি টাকা চায়, আমরা আর্জি জানাচ্ছি ভারতীয় জনতা পার্টি পাশে আছে, ঝাঁটা নিয়ে প্রতিটা তৃণমূল কংগ্রেসের যারা মেম্বার প্রধান যারা টাকা চাইতে আসবে যাতে ঝেঁটিয়ে অঞ্চল থেকে বিদায় করুক। আর ভারতীয় জনতা পার্টি আগামী দিন এই মা বোনদের সাথে নিয়ে আগামী দিন বৃহত্তর আন্দোলন করবে এই দালাল সিন্ডিকেটবাজ এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে।
নির্বাচিত আব্দুল আহাদ যদি পরবর্তী সময়ে প্রধান তৃণমূলে যোগদান করেন।
তৃণমূল কংগ্রেস একটা বড় দল, এরকম কিছু মানুষ অন্য কোনো দল থেকে নির্দল থেকে তৃণমূলে ঢুকে দিয়ে বা প্রধান হয়েছে কোনো কারণে সমর্থনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আমাদের রাজ্যের সর্বস্তরের নেতাদের নির্দেশ আছে, জেলাতে কোনো প্রধানই হোক, কোনো পঞ্চায়েতের মেম্বারই হোক, জেলা পরিষদ হোক, আমার মতন কাউন্সিলরই হোক, কোথাও যদি দুর্নীতি করে জনগণের টাকা, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কেন্দ্রীয় সরকার জনগণের টাকার প্রকল্পগুলো বন্ধ করে দিলেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজ বাড়ি আমার বাড়ি এই টাকা সরকার থেকে দেওয়ার চেষ্টা করছে। এরকম যদি কোনো প্রমাণ থাকে যে যত বড়ই বড় প্রধান থাক, যত বড়ই নেতা থাক, তাদের তৃণমূল কংগ্রেস রেহাই করবে না, রেয়াতও দিবে না। এর যদি প্রমাণ থাকে তার বিরুদ্ধে ইতিমধ্যেই ব্যবস্থা নেবে। জেলা সভাপতির সাথেও কথা বলবো।
এ বিষয়ে যদিও কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিও সুকান্ত শিকদার জানিয়েছেন, মানুষ যাতে কাউকে বেআইনিভাবে টাকা না দেয় সেই কারণে দশ দিন ধরে মাইকিং করে এলাকায় প্রচার করা হচ্ছে। কেউ যদি বিডিও অফিসের নাম করে টাকা চেয়ে থাকেন এবং সে বিষয়ে যদি অভিযোগ হয় তাহলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রত্যেকটা বেনিফিশিয়ারের কাছ থেকে সাত হাজার টাকা করে নিতে হবে বিডিওর নাম দিয়ে, বুঝলেন কিনা? এটার জন্য আমরা মানে ডিএম সাহেবকে আমরা অভিযোগ করেছি
কি বলছিল প্রধান, কি বললো আপনাদের?
যে প্রত্যেকটা বেনিফিশিয়ারের কাছ থেকে সাত হাজার টাকা করে নিতে হবে,
কেন নিতে হবে
নিতে হবে, এটা আমাদেরকে দিতে হবে, বিডিও সাহেবকে লাগবে আর কিছু লাগবে এরকম বলেছিল। এটা বিডিও সাহেবের যেহেতু কথা বলেছে কিনা, যার জন্য আমরা ডিএম সাহেবকে এটা অভিযোগ করেছি।
বলছি, এইভাবে কি টাকা নেওয়া যায়?
না, এটা তো নেওয়া যায় না, আর এটা আমরা জনসাধারণকে ঠকাইতে পারবো না, যার জন্য তো আমরা এটা অভিযোগ করেছি, দেওয়া যাবে না, সব মেম্বারই বলেছে বেআইনিভাবে টাকা।
বেআইনিভাবে টাকা যাচ্ছে মিটিংয়ে।
হ্যাঁ, সেদিন প্রশ্ন উঠেছিল, সেই কথাটা উঠার পরে মানে ওটা বাতিল করা হয়েছে, মানে ওটাতে আমরা কোনো সাই দিইনি।
কি বলছিল প্রধান?
প্রধান বলছিল কি বিডিওদের সঙ্গে সব প্রধানদের সঙ্গে আলোচনা হয়েছে, সবটাই তিন নম্বর ব্লকে সাত হাজার টাকা করে লাগবে। সেই কথাটা তো আমরা প্রস্তাব দিইনি কেউ।
কি কি জন্য লাগবে বলছিল?
ওটা সেটা বলতে পারবো না কী কারণে লাগবে,
না, টাকাটা তুলতে কি কারণে বলছিল?
ওই ঘরের ব্যাপারে।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.